হাই গাইস, আজকে আমার ভিডিও বানানোর একটা স্পেশাল কারণ আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ইউটিউবে ভ্লগ ভিডিও দেখে জীবনটা ঠিক যতটা সুন্দর সাজানো গোছানো মনে হয়, বাস্তবে কিন্তু জীবনটা ঠিক ততটাই অগোছালো। দশ দিনের সুন্দর সুন্দর মুহূর্ত এডিট করে একটা ভ্লগ ভিডিও বানাই, আর তোমরা ভাবো বাহ জীবনটা তো বেশ সুন্দর, জীবনে কোনো সমস্যা নেই, শুধুই সুখ আর শান্তি।
আর।
এখন যে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, এই ভিডিওটা কিন্তু কিছুটা অংশ দু হাজার চব্বিশের দুর্গাপুজোর সময়, আবার কিছুটা অংশ কিন্তু এখনের, আবার কিছুটা অংশ জানুয়ারির, আবার কিছুটা গত ডিসেম্বরের। আমি শুধুই আমার জীবনের সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। তার মানে এই নয় যে আমার জীবনে দুঃখ কষ্ট অশান্তি বলে কিছুই নেই। বিশ্বাস করো, জীবনে সুখ শান্তির থেকে অশান্তিটা অনেক গুণ বেশি। আমি এসব কারোর সাথে শেয়ার করি না, তোমাদের সাথেও না, কারণ আমি চাই না কেউ আমাকে সিম্প্যাথি দেখাক। হ্যাঁ, সিম্প্যাথি দেখিয়ে ভিউজ পাওয়াটা আমার আবার পোষায় না। আজকে আমি ভিডিও বানাতে বাধ্য হলাম, কারণ আমার জীবন নিয়ে অনেকের অনেক কিউরিওসিটি, তাই ভাবলাম এখানে উত্তরটা দিয়েই ফেলি, কি বলো?